ফেসবুক ভিডিও থেকে টাকা ইনকাম করাটা ছিল একটা স্বপ্নের মতো। তো গত 3-4 মাস ধরে স্বপ্নটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। বিজনেসের পাশাপাশি যদি আপনি আপনার পণ্যকে নিয়ে যে কোনো ভিডিও তৈরি করে যদি সেখান থেকে আর্নিং করতে পারেন, তাহলে কিন্তু এইটা আপনার জন্য অনেকটা প্লাস পয়েন্ট। বিজনেসের পাশাপাশি আমি আমার পণ্য নিয়ে যে ভিডিওগুলো তৈরি করি, তার থেকে যে আমি আর্নিং করতে পারবো, এই ইচ্ছাটা পূরণ করা আমার ছিল বড় একটা চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা আমি জিতেছি আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে সবই জিতবো, তবে একটু সময়ের ব্যাপার এবং ধৈর্যের ব্যাপার। একটা মেয়ে মানুষ যদি ঘরে বসে বিজনেসের পাশাপাশি আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্বপ্নটা সত্যিই পূরণ হবে। এই যে যে আমি বিজনেসের পাশাপাশি ফেসবুক থেকেও আর্নিং করব, এটা কি কখনো ভেবেছিলাম? আসলে কোনো কিছুর মধ্যে আপনি যদি ইনভলভ হন, তাহলেই কিন্তু আপনার এক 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 করে বুদ্ধি আসবে যে কি থেকে কি করলে আপনি কিভাবে ভালো পথে ইনকাম করতে পারবেন। যেমন ধরেন, আমি প্রথমে কিন্তু আমার বিজনেসটা শুরু করেছি। তো বিজনেস থেকে আজকে ভিডিও তৈরি করে আজকে ভিডিও থেকে ইনকাম করি, ইউটিউব থেকে ইনকাম করি এবং ফেসবুক ভিডিও থেকে ইনকাম করি। এভাবে যদি একটা মেয়ে মানুষ নানান জায়গা থেকে আপনি ইনকাম করতে পারেন ঘরে বসে সংসার সামলিয়ে, তাহলে কিন্তু আপনার আসলেই অনেক ভাগ্য ভালো। যেমন আমি বিজনেসের পাশাপাশি আমার তো বিজনেস আছে, এই যে আমি শুরু করেছিলাম অনলাইনে কেক নিয়ে বিজনেস, তো আলহামদুলিল্লাহ এই বিজনেসটা আমার চলছে এবং চলবে যতদিন আল্লাহ চালায়। তো এই বিজনেসের পাশাপাশি এবং ইউটিউব এবং ফেসবুক নিয়ে আমি কাজ করি, তো কাজ করার ফলটাও পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এভাবে চাইলে আপনি একটা মেয়ে মানুষ হয়ে কিন্তু ঘরে বসে নানান সাইট থেকে ইনকাম করতে পারবেন। আসলে প্রত্যেকটা জিনিসই জানতে হয়, শিখতে হয়, শেখার কোনো শেষ নেই, জানার কোনো শেষ নেই। আপনি যদি সঠিক তথ্য সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনি সব কিছুতেই সাকসেস হবেন। যারা ভিডিও থেকে আর্নিং করার জন্য অনেক চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, আসলে আপনারা ধৈর্য হারাবেন না। প্রত্যেকটা জিনিসের একটা ধৈর্যের ব্যাপার আছে। বিশেষ করে ভিডিও থেকে ইনকাম করা কিন্তু এতটা সহজ না। ভিডিও থেকে ইনকাম করা প্রচুর কষ্ট, এইখানে আপনার প্রচুর পরিশ্রম এবং প্রচুর ধৈর্যের পরীক্ষা দিতে হয়। অনেকে হচ্ছে একটানা কয়েকদিন ভিডিও দিয়ে ধৈর্য হারিয়ে ব্যাস বাদ দিয়ে দেয়। ওইভাবে যদি আপনি বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু কোনো কিছুই হবে না। ধৈর্য ধরে আপনার কাজে লেগে থাকতে হবে। এই উদ্দেশ্য নিয়ে কাজ করতে হবে যে কিছুই না হোক, আমার কাজটা আমি রেগুলার করে যাব। আমি যেমন করেছিলাম, আমি কিন্তু চিন্তা করেছিলাম যে যাই হোক, আমার যদি ফেসবুক ইনকাম নাও আসে, তবুও আমি আমার বিজনেসের পাশাপাশি আমার কেকের প্রচার করার জন্য এখানে আমি ভিডিও নিয়মিত তৈরি করব। তো আমি কিন্তু আমার কেকের প্রচারের জন্যই নিয়মিত ভিডিওগুলো তৈরি করেছিলাম, আর এটা আমি হাল ছাড়িনি, কারণ আমি সবসময় চেষ্টা করেছি ফেসবুক ভিডিও থেকে আমার ইনকাম না হোক, বাট আমার এই যে ভিডিওগুলো দেখে যে আমার পণ্যটা প্রচার হচ্ছে, এইটাই আলহামদুলিল্লাহ। এই জন্য নিজের বিজনেসটাকে প্রচার করার জন্য আমি কন্টিনিউ ভিডিওগুলো চালিয়ে যাই, করে যাই, হ্যাঁ, যার কারণে আলহামদুলিল্লাহ এখন আমি ফলটা পেয়েছি। তো এভাবে যদি আপনারা যে কোনো জিনিস কাজকে ক্ষেত্র করে যদি করতে থাকেন, আপনার কাজের মাধ্যমে যদি ভিডিওগুলো করে থাকেন, তাহলে ধৈর্য ধরে থাকবেন, অবশ্যই আপনি সাফল্য পাবেন। তবে হ্যাঁ, অবশ্যই উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করবেন না। উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করলে হয় আপনার পরিশ্রম বৃথা যাবে, না হয় আপনার এগুলো নিয়ে অনেক সমালোচনা হবে। আর উল্টাপাল্টা ভিডিও তৈরি করলে দেখা যায় কি, আপনি এক নাগাড় কয়েকদিন করলে যখন হচ্ছে আপনি ফেসবুক মনিটাইজেশন পাচ্ছেন না, তখন ধৈর্য হারা হয়ে সব কিছু বাদ দিয়ে দেন। আসলে এইভাবে তো হয় না। আপনারা উল্টাপাল্টা কন্টেন্ট না তৈরি করে যে কোনো একটা জিনিস নিয়ে যদি উদ্যোগ নিয়ে থাকেন, যদি বিজনেস করে থাকেন, তাহলে বিজনেসের ক্ষেত্রে ওইটাকে কেন্দ্র করে ভিডিওগুলো তৈরি করতে পারেন। আর যদি আপনার পেজে ফলোয়ার্স বাড়াতে চান, অবশ্যই হচ্ছে আপনার প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, প্রচুর রেগুলার পোস্ট করতে হবে। আর অ্যাক্টিভিটি থাকলে আপনার ফলোয়ার্স বাড়বে। ভালো ভালো গঠনমূলক পোস্ট করতে হবে। গঠনমূলক পোস্ট করলে আপনার ওই পোস্টে অনেকে ইন্টারেস্ট দেখায়, যার কারণে আপনাকে ফলো দিতে বাধ্য হয়। এভাবে হচ্ছে আপনি অনেক ফলোয়ার্স বাড়াতে পারবেন। এমন কন্টেন্ট লিখবেন, এমন।